বন্ধুরা একটা জিনিস দেখাবো, আমরা যেহেতু গ্রামে থাকি তো আমাদের সব কিছুই আমরা গাছ থেকে পাই আর কি, বলতে গেলে ফলমূল, ঠিক আছে, আমাদের বাজারে যেতে হয় না কিনতে। তো আমাদের গাছে হয়েছে কাঁঠাল, তো দেখতেই পাচ্ছ। একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি কুলোবনীয় জিনিস, লিচু। অনেক হয়েছে, সব বাঁদরের জন্য প্লাস্টিক দিয়ে লাগানো হয়েছে যাতে বাঁদরে না খায়। সব কিছুই আমরা একদম অর্গানিক। তো লিচুটা খেয়ে মিষ্টি আছে, নিজেদের গাছের ফল খেতে বেশি ভালো লাগে। আম দেখাবো, আম। তবে এটা আমাদের গাছের না, আমাদের কাছে আম আছে বাট সেটা মাঠে। কাঁঠাল দেখতে পাচ্ছ, বড় বড় কাঁঠাল। কাঁঠাল বিক্রি করবো, কাঁঠাল কেউ খায় না আমাদের বাড়িতে। যদি কেউ কাঁঠাল খাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? ফ্রিতে দেবো না, বিক্রি করবো। আর লিচুও বিক্রি করবো না, কারণ লিচুটা খুবই অল্প হয়েছে, বেশি হয়নি, বাড়ির লোকদের দিতে হবে। যদি খেতে চাও তো আসতে পারো বাড়িতে, অসুবিধা নেই, ঠিক আছে?